হুম।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? দেখো আজকে আমি ভিডিও করতে এসেছি একটা নতুন জায়গাতে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আর জায়গাটি দেখো তোমরা একটু, কেমন লাগছে তোমাদের কাছে? আমার কাছে তো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে জায়গাটা। তোমরা একটু দেখো গাইস, জায়গাটা তোমাদের কেমন লাগে। দেখো গাইস, আমার সাথে সাথে আসো, তোমরাও দেখো জায়গাটা কেমন লাগছে। ভিডিও করার জন্য খুবই সুন্দর, খুবই ভালো জায়গা। আমরা আজকে এখানে চলে এসেছি ভিডিও শুট করতে। তোমরাও যদি করতে চাও তাড়াতাড়ি চলে এসো এখানে। তোমাদের যদি জানতে ইচ্ছা করে জায়গাটা কোথায়, তাহলে কমেন্টে জানিও আমাদেরকে, তাহলে খুবই ভালো জায়গাটা। দেখো গাইস, পরিবেশটাও খুবই সুন্দর পরিবেশ। দেখো চারিদিকে সবুজ, সবুজে সবুজ, খুবই সুন্দর পরিবেশ। আসো এদিকে গাইস, দেখো তোমাদেরকে দেখাচ্ছি এদিকটাও কতটা সুন্দর। দেখো গাইস, এদিকটার জায়গাটা কতটা সুন্দর। ওদিকে ভিউটা দেখো গাইস, ওদিককার ভিউটা একটু দেখো তোমরা। একটু এগিয়ে গিয়ে দেখো, ওখানে দেখতে পাচ্ছ ওদিকে। তোমাদের ভিডিও যদি আমার ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলো। সবাই সবার পাশে থেকো গাইস, বন্ধুরা। ওইটা বললো আমাকে 2 লাখ হয়েছে গাইস, তোমাদের আশীর্বাদে আমার 2 লাখ ইউটিউবেতে ভিউজ হয়েছে। তো এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে থাকবো গাইস। গাইস দেখো জায়গাটা কেমন তোমাদের লেগেছে বলো আমাকে। আমার তো খুবই ভালো লেগেছে গাইস, কমেন্ট করে জানিও, তবে আমি তোমাদের লিংক দিয়ে দেবো এই জায়গাটার। Okay guys, bye.